আমার দিন কাটতো রঙিন হয়ে, থাকতো না আর দুঃখ। তোর মায়া মুখটা ভাসলে চোখে থাকে না রে হুঁশ। আমি বলবো কি হাই নিজে হারাই তোর মায়াতেই বুক। আমার ভিতরটাই জানে মায়া কারে বলে। এই মায়া তো কাটবে না রে এই জীবন গেলে। আমার অশ্রু কানা জানে কত ভালোবাসি তোরে। তোর মায়া তো কাটবে না রে এই জীবন গেলে। তোর চোখের আড়াল হলেই দিলে হতো রে দহন। সেই তুই আজ বহু দূরে কেমনে সহে মন। মন যাতনা মন ভাবনা বুঝতি যদি হায়, হরে তাকতি নাই আর দূরে সরে ছাড়তি নাই আমায়। চোখের আড়াল হলেই দিলে হতো রে দহন। সেই তুই আজ বহু দূরে কেমনে সহে মন। মন যাতনা মন ভাবনা বুঝতি যদি হায়, হরে তাকতি নাই আর দূরে সরে ছাড়তি নাই আমায়। আমার ভিতরটাই জানে মায়া কারে বলে। এই মায়া তো কাটবে না রে এই জীবন গেলে। আমার অশ্রু কানা জানে কত ভালোবাসি তোরে। তোর মায়া তো কাটবে না রে এই জীবন গেলে।
কাট।